যারা পূর্বাচল ৩০০ ফিটে এসে খেতে চান না বাশ, তারা চলে আসেন শাকিলার কাছে খেতে দেশি হাঁস। শাকিলা পিঠাঘর ৩০০ ফিট পূর্বাচলে অবস্থিত একটি জনপ্রিয় খাবারের দোকান, যা দেশি হাঁসের মাংস ও পিঠার জন্য বিখ্যাত। দোকানটি সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে এবং সবসময় ভিড় লেগেই থাকে। বিশেষ করে শীতকালে এখানে হাঁসের মাংসের তরকারি ও পিঠা খেতে অনেকেই আসেন। এখানে প্রতি প্লেট হাঁসের মাংসের দাম ৩০০ টাকা, সাথে রুমালি রুটি ও চাপটি ২০ টাকা করে। যেহেতু লাকড়ির চুলায় রান্না করা হয়, তাই তরকারির স্বাদ হয় অনেক। দোকানটির পরিবেশ সাধারণ হলেও খাবারের স্বাদ ও মান অনেকে প্রশংসা করেন। যারা দেশি হাঁসের মাংস ও পিঠা পছন্দ করেন, তাদের জন্য এটি একটি ভালো গন্তব্য হতে পারে। যদি আপনি পূর্বাচলে থাকেন বা সেখানে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে শাকিলা পিঠাঘর ৩০০ ফিট একটি ভালো অপশন হতে পারে।
দুইটা, দুইটা। পানি আছে, পানি আছে ১ লিটার একটা, আর দুইটা এই যে পেপসি আছে।
স্প্রাইট।
স্প্রাইট আছে।